হায়রে প্রবাসীদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে দেশে পাঠানো মূল্যবান মোবাইল এবং স্বর্ণালঙ্কার সহ দামি দামি জিনিসপত্রগুলো কিভাবে এই বিমানবন্দরে থাকা কর্মকর্তা কর্মচারীগণ, আনসার সদস্যগণ চুরি করে নিয়ে যায়। দেখুন, আসলে এগুলো কোনো বিচার নেই, কিছু নেই, এগুলো বলার মতো না। কিভাবে একটা প্রবাসী দিনের পর দিন পরিবার ছেড়ে, আপনজন ছেড়ে বিদেশে প্রবাস জীবনে থেকে কষ্ট করে তিলে তিলে জমানো টাকা দেশের আপনজনের কাছে কিছু জিনিসপত্র, মূল্যবান মোবাইল, স্বর্ণালঙ্কার এবং আপনজনের জন্য পাঠানো জিনিসপত্র কিভাবে লাগেজ কেটে চুরি করে এরা নিয়ে যায়। আসলে এই যদি হয় অবস্থা, এখানে শুধু একজনের যদি এতগুলো জিনিস চুরি করে নিয়ে যায়, তাহলে সেখানে শত শত এই যে কর্মকর্তা কর্মচারী আছে, আনসার সদস্য আছে, বিভিন্ন লোকজন জনবল আছে, তারা কতগুলো চুরি করে নিয়ে যাবে আপনারা একটু চিন্তা করে দেখুন। আসলে এগুলো তো প্রতিনিয়ত হচ্ছে প্রবাসীদের সাথে, এগুলো প্রতিনিয়ত হচ্ছে, এগুলোর কোনো বিচার নেই, কিছু নেই। এই যে দিনের পর দিন বিচারহীনতায় এগুলো হচ্ছে বারবার, এর কোনো জবাবদিহিতা কারো কাছে নেই। দুর্নীতি আর চুরি, চাঁদাবাজি এগুলো এখন নিত্যদিনেরই চিত্র। আসলে এগুলো দেখার মতো কেউ নেই। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং এই আইডিটি ফলো করবেন, যাতে সবার নজরে আসে, এর একটি সুষ্ঠু তদন্ত এবং বিচার হয়, এগুলো বন্ধ হয়। আপনারা সহযোগিতা করবেন।